সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং দুইশো দশ, দুইশো এগারো এর কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এখানে মোট চারটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর স্বাধীনতার সংগ্রাম নাটকের আলোকে দিতে হবে। একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। এক নম্বর প্রশ্নে দেওয়া আছে, স্বাধীনতার সংগ্রাম নাটকটি কোন সময়ে এবং কোন প্রেক্ষাপটে রচিত? উত্তর লিখব, স্বাধীনতার সংগ্রাম নাটকটি উনিশশো একাত্তর সালের মার্চ মাসের স্বাধীনতা যুদ্ধের পূর্বে দেশজুড়ে চলমান অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। উনিশশো সত্তর সালের নির্বাচনে জয়লাভ করার পর বাংলাদেশের গণতন্ত্রমান স্বাধীনতাকামী মানুষ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে দেশের শাসন ক্ষমতা গ্রহণ করতে চেয়েছিল। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতার পালাবদলের অস্বীকার জানালে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দেন। ফলে দেশ উত্তাল হয়ে ওঠে। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, এই নাটকের বর্গিওয়ালা চরিত্রটি তৎকালীন পাকিস্তানের কোন শ্রেণীর মানুষদের প্রতিনিধিত্ব করে? এই চরিত্রটিকে নাট্যকার কিভাবে চিহ্নিত করেছিলেন? এর উত্তর লিখব, নাটকের বর্গিওয়ালা চরিত্রটি পাকিস্তান শাসক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। পাকিস্তানের শাসক গোষ্ঠী ছিল এমন এক সুবিধাবাদী মুনাফালোভী শ্রেণী যারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য এই দেশে ও দেশের মানুষকে শোষণ করেছিল। নাটকের বর্গিওয়ালা এই পুঁজিবাদী শাসন গোষ্ঠীর পরিণতি। নিজের স্বার্থ ও মুনাফা হাসিল করার জন্য এমন নীচ কাজ নেই যা সে মুনাফা নিজের স্বার্থ ও মুনাফা হাসিল করার জন্য এমন নীচ কোনো কাজ নেই যা সে করতে পারে না। জনগণের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে দেওয়ালে সাঁটা পোস্টার ও শোষক বর্গিওয়ালা সহ্য করতে না, তাই তো নির্মম শাসনগোষ্ঠীর কারফিউ জারি করে আন্দোলনরত মানুষের কণ্ঠ রোধ করে বুলেট বিনিময়ে। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, নাটকে জকরু চরিত্রটির পরিবর্তন হলো কেন? উত্তর লিখব, নাটকটিতে জকরু আন্দোলনে নিহত মানুষের লাশ গাড়িতে তুলে। পরে এক হৃদয় বিদারক ঘটনার প্রেক্ষিতে সে তার ভুল বুঝতে পারে। লাশ তুলতে তুলতে সে এক বাড়িতে ঢুকে যায়, পায় মা বাবা ও মায়ের বুকে থাকা বাচ্চা হত্যা করেছে। জাকরু দেখতে পায় গুলিবিদ্ধ বাচ্চারা তখন মায়ের বুকে রক্তের মাঝে ছটফট করছে। এই মর্মান্তিক দৃশ্য দেখে জাকরু মনে তার মায়ের স্মৃতি ভেসে ওঠে। সে আর লাশ ট্রাকে তুলবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়। সেই প্রতিজ্ঞা করে মানুষের রক্ত সে আর পরিষ্কার করতে পারবে না। এ কারণে নাটকের জাকরু চরিত্রটির পরিবর্তন হয়েছে। চার নম্বর প্রশ্নে দেওয়া আছে, বয়োজ্যেষ্ঠ কারো কাছ থেকে শোনা হানাদার বাহিনী কর্তৃক মুক্তিযুদ্ধের সময়কাল কোনো নির্যাতন বা গণহত্যার ঘটনা লেখো। উত্তর লিখব, গণহত্যার প্রত্যক্ষদর্শী ছিলেন আমার দাদু, তার মুখে শোনা ঘটনার বর্ণনা। মুক্তিযুদ্ধের সময় সীমান্ত পাড়ি দেওয়ার উদ্দেশ্যে দেশের নানা প্রান্ত থেকে মানুষ এসে চুকনগরে রাত্রি স্থাপন করত। রাত কাটিয়ে পরদিন সকালে সীমান্তের উদ্দেশ্যে যাত্রা করত। বিশ মে উনিশশো একাত্তর দিনটি ছিল বৃহস্পতিবার। আগে সারা রাত হাজার হাজার মানুষ এসেছে চুকনগরে। বেলা তখন সাড়ে এগারোটা। ঠিক এমন সময়ই সাতক্ষীরা থেকে পাকিস্তান হানাদার বাহিনী একটি ট্রাক ও একটি জিপ চকনগর সাতক্ষীরা সড়ক ধরে মালতিয়া মোড়ের আউতলায় এসে থামে। এরপর পাওখোলা বাজারে ঢুকে গণহারে নিরীহ মানুষের লাইনে দাঁড় করিয়ে গণহত্যা শুরু করে হানাদার বাহিনীরা। এই গণহত্যা থামে দুপুর তিনটায়। চার মাইল ব্যাপী চলা এই নিষ্ঠুর গণহত্যায় শহীদদের প্রকৃত সংখ্যা আজও পাওয়া যায়নি। তবে প্রত্যক্ষদর্শীদের মতে এই গণহত্যায় শহীদ হয়েছেন প্রায় বারো হাজারের মতো নিরীহ মানুষ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা এক দুইশো দশ দুইশো এগারো এর প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।